হ্যালো, হাই বন্ধুরা, আমি যদি আপনাদেরকে এখানকার টাইমটা যদি একটু বলতে যাই, প্রায় 6টা 34 বাজে। তো এরপরও কিন্তু এখানে মানুষের অনেক ভিড়, এখনও পর্যন্ত কেউ যায় নাই, কিন্তু কোনো কোনো জায়গায় চলতেছে ফুটবল। তো আমি মূলত যার ভিডিও বানাচ্ছি সে কিন্তু খেলতেছে, দেখতেছেন দৌড়াচ্ছে। তো এখন কিন্তু সন্ধ্যার ভিউটা কিন্তু অনেক সুন্দর, এখানকার মানুষ অলরেডি চলে যাচ্ছে, যারা খেলতেছে তারা কিন্তু এখনো মাঠ ছাড়েনি, সবাই কিন্তু এখনো মাঠে অবস্থান করছে। তো প্রত্যেকে কিন্তু নিজ নিজ জায়গা থেকে ফুটবল এখনো ছাড়েনি। যে ফুটবল মানে হচ্ছে এটা একটা উত্তেজনামূলক বিষয়। এখানে কিন্তু সবাই খেলতেছে, এখনো পর্যন্ত ফুটবল চলতেছে। এখনো অবধি এখানে মানুষ অনেক, এখনো পর্যন্ত মানুষ এখানকার ইয়ে ছাড়েনি, কেউ ক্রিকেট কেউ ফুটবল নিয়ে ব্যস্ত আছে। আর যারা ঘুরতে আসছিল অনেকে চলে যাচ্ছে বা অনেকে এখন আবার ঢুকতেছে, অনেকে আবার চলে যাচ্ছে। তো দেখেন এখানকার ভিউটা অনেক সুন্দর। এখানে যে জায়গাগুলো কালি দেখা যাচ্ছে মূলত সেই জায়গাগুলোতে অনেকগুলো ফুটবল টিম ছিল। তো ফুটবল টিম ছিল যে তখন এরা এখন চলে গেছে। এখানে যে একটা বাউন্ডারি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারিটা মূলত এখানে যারা কাজ করতেছে তারা দিয়েছে। এখানে হয়তো তারা সরঞ্জামাদি রাখতেছে, হয়তো তারা থাকতেছে। তো এটা খুব শীঘ্রই এখানে উন্নয়ন কাজ শুরু হবে। অলরেডি চলতেছে উন্নয়ন কাজ অনেক জায়গায়, এখানে ঘর তৈরি করতেছে। তো দেখেন ফুটবল চলতেছে, পাস দিচ্ছে সুন্দর করে, কিন্তু ব্যর্থ হয়েছেন। তো গোল হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ইস, তো দেখেন একটু রাস্তার উপর কিন্তু মানুষ বসে বসে আড্ডা দিচ্ছে। তো অনেকে অনেক জায়গা থেকে আসছে, নিজ নিজ স্থান থেকে এখানে এসেছে, আনন্দ উপভোগ করতেছে, কেউ ফুটবল কেউ ক্রিকেট এভাবে খেলতেছে।